আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ আরও একটি মাসালা নিয়ে। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব স্বামী স্ত্রী একে অপরের সাথে ঝগড়া করে অথবা রাগ করে কতদিন পর্যন্ত কথা না বলে থাকতে পারবে এবং কতদিন পর থেকে কথা না বললে তাদের গুনাহ হবে বা এই বিষয়টা সঠিক হবে না, ঠিক হবে না। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এই বিষয়টি জানতে হলে আমাদেরকে চলে যেতে হবে আল্লাহ রসুলের হাদিসের দিকে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, قَالَ رَسُولُ اللَّهِ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ لاَ يَحِلُّ لِمُسْلِمٍ أَنْ يَهْجُرَ أَخَاهُ فَوْقَ ثَلَاثٍ فَمَنْ هَجَرَ فَوْقَ ثَلَاثٍ فَمَاتَ دَخَلَ النَّارَ। উক্ত হাদিসের মধ্যে বলা হয়েছে, কোনো মুসলমান যদি অপর কোনো মুসলমান ভাইয়ের সাথে রাগবশিত হয়ে অথবা যে কোনো কারণে 3 দিনের বেশি কথা না বলে, আর এই 3 দিনের বেশি যদি তার হয়ে যায় আর এরকম অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে, তাহলে ওই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। অপর এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইয়াহিল্লু লিরাজুলিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়ালিন ইয়ালতাকিয়ানে ফায়ুরিদু হাযা ওয়া ইউরিদু হাযা ওয়া খায়রুহুমা আল্লাযী ইয়াবদা বিসসালাম। উক্ত হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, কোনো মুসলমান ব্যক্তি অপর কোনো মুসলমানের সাথে 3 দিনের বেশি কথা না বলে থাকাটা জায়েজ হবে না, অর্থাৎ সর্বোচ্চ 3 দিন পর্যন্ত কথা না বলে থাকতে পারবে। 3 দিনের বেশি যদি কথা না বলে থাকে তাহলে সেটা তার জন্য হালাল হবে না বা জায়েজ হবে না। এবং উক্ত হাদিসের মধ্যে বলা হয়েছে, যদি এরকম পরিস্থিতি হয় যে একজন অপরজনকে দেখে একজন এদিকে তাকিয়ে থাকে, অপরজন অন্যদিকে তাকিয়ে থাকে, অর্থাৎ একজন অপরজনকে দেখতেই পারে না, এরকম পরিস্থিতিতে হওয়াটাও জায়েজ নয়। এবং এক্ষেত্রে উত্তম বলা হয়েছে ওই ব্যক্তিকে যে প্রথম সালামের মাধ্যমে কথা শুরু করবে। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, উক্ত হাদিস দ্বয়ের মধ্যে দুটো হাদিসেই আমরা এই জিনিসটি বুঝতে পারলাম যে একজন মুসলমান অপর মুসলমান ভাইয়ের সাথে সর্বোচ্চ 3 দিন পর্যন্ত কথা না বলে থাকতে পারবে। 3 দিনের বেশি কথা না বলে থাকাটা এটা তাদের জন্য জায়েজ হবে না বা সঠিক হবে না।
তো মুসলমান বলতে এখানে হাদিসের মধ্যে সমস্ত মানুষকে বোঝানো হয়েছে, নারী পুরুষ সকলকেই বোঝানো হয়েছে। তো এখন কথা হলো যে স্বামী স্ত্রী একে অপরের সাথে কতদিন পর্যন্ত কথা না বলে থাকতে পারবে? তো উক্ত হাদিসের মধ্যে যে 3 দিনের কথা বলা হয়েছে, তো স্বামী স্ত্রী যদি একে অপরের সাথে কোনো ঝগড়ার মাধ্যমে বা রাগ করার মাধ্যমে কথা না বলে থাকে, তাহলে সর্বোচ্চ 3 দিন পর্যন্ত পরস্পর একে অপরের সাথে কথা না বলে থাকতে পারবে। কিন্তু 3 দিনের বেশি কথা না বলে থাকাটা তাদের জন্য সঠিক হবে না। তবে এক্ষেত্রে একটি কথা বলবো যে স্বামী স্ত্রী একে অপরের সাথে গভীর সম্পর্ক রয়েছে, আর এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামীকে বলা হয়েছে স্ত্রীর পোশাক, আর স্ত্রীকে বলা হয়েছে স্বামীর পোশাক, অর্থাৎ একে অপরের আবরণ বলা হয়েছে। তো একে অপরের আবরণ যদি হয়ে থাকে, তাহলে একে অপরের সাথে এরকমভাবে মিল থাকাটা জরুরি, এই আয়াত থেকেই বোঝা যায়। তো স্বামী স্ত্রী একে অপরের সাথে একদিনও কথা না বলে থাকাটা আমার মনে হয় উচিত হবে না। যদি কোনো কারণে রাগ করতেই হয়, রাগ করার পর আমরা আমাদের রাগটাকে পুনরায় থামিয়ে একে অপরের সাথে কথা বলতে শুরু করব। কেননা একে অপরের সাথে কথা বলার মাধ্যমেই পরস্পর মহাব্বত তৈরি হয় এবং সংসারের মধ্যে সুখ শান্তি সৃষ্টি হয়। যদি একে অপরের সাথে কথা না বলে, তাহলে স্বামী স্ত্রীর প্রতি সন্দেহ তৈরি হয়, স্ত্রী স্বামীর প্রতি সন্দেহ তৈরি হয় এবং এ কারণে বড় কোনো সমস্যায় সম্মুখীন হতে হয় অথবা ফ্যামিলির কোনো বড় সমস্যার সম্মুখীন হতে হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।